নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আমি আবার সেই চরিত্রহীন বর্ধমানের নাপিতকে আমার জুতোর বাড়ি ওকে মারতে এলাম। ও আমার পায়ের চটির বাড়ি না খেলে ওর পেটের ভাত হজম হয় না। কিরে নাপিত, তুই কি বলছিস? তুই আমাকে বদলা নিচ্ছিস কি কথাতে? আমি যে তোকে যে সত্যি কথাগুলো বলে গেছি, তোর যে চরিত্র খারাপ, তুই তার আমার পরিবর্তে তুই আমাকে বলছিস রিভেঞ্জ নিচ্ছিস, তাই তো? কিরে নাপিত, বদলা নিচ্ছিস। বন্ধুরা, আমি একে, ও যে মিথ্যেবাদী আমি প্রমাণ করে গেছিলাম। ও বলছে আমি ওর সত্যি কথাগুলো তুলে ধরেছি বলে ও আমার নামে মিথ্যে বদনাম দিয়ে ও বদলা নিচ্ছে। নাপিত, চরিত্রহীন মেয়ে ছেলে, তোকে বলছি, তোকে বলেছিলাম তোর মেজ বোনের সাথে, তোর মেজ বোনের বরের সাথে আর তোর ভেড়াটাকে নিয়ে তোরা চারজনই মিলে ভিডিও করে দেখা। আমি এতবার করে বলছি, তুই দর্শক বন্ধুদেরকে আমি যে ভুল তুই যে ঠিক সেইটা দেখা, আমি যে মিথ্যেবাদী, বুঝেছিস? ভিডিও কর চারজনে মিলে, চরিত্রহীন মেয়ে ছেলে, তোকে বলছি। তোর তো সেই ক্ষমতা নেই, তোর যে চরিত্র খারাপ আমি অনেক ভিডিওতে বলে গেছি, চরিত্র খারাপ, মিথ্যেবাদী, লোকের নামে নোংরা কথা বলিস, প্রতিটা জায়গায় আমি প্রমাণ করেছি, প্রতিটা ভিডিওতে প্রমাণ করেছি। আর আজকে তোর ভিডিও দেখে সেটাই প্রমাণ হয়ে গেল, তুই যে একদম চরিত্রহীন, তুই যে একটা নোংরা মেয়ে ছেলে। তুই আজকে সঞ্চিতাকে বলছিস বিছানা গরম করে ও চাকরি পেয়েছে। আরে কানা মনে মনে জানা, তুই যেরকম তোর বোন মেজ বোনের বরের কাছে শুয়ে বিছানা গরম করে অত বড় বাড়ি হাঁকিয়েছিস, তাই সবাইকে তাই বলছিস যে সঞ্চিতা শুয়ে মানে বিছানা গরম করে চাকরি পেয়েছে, এ বিছানা গরম করে ওই পেয়েছে সেই পেয়েছে। কারণ কি বলতো, তুই তো নিজে একটা চরিত্রহীন মেয়ে ছেলে, তুই তো ওইগুলো করিস, তাই তোর ওইগুলোই মনে পড়ে। যে যেরকম বললাম না, জগৎ তাকে দেখে সেরকম। তুই নিজে একটা নোংরা, আস্ত নোংরা, তাই তাই ভাবছিস সবাইকে তোর মতন ভাবছিস। আরে নোংরা মেয়ে ছেলে, নোংরামিগুলো বন্ধ কর। আমি শুধু ভাবি তোর ভেড়াটা কি দেখে না? তোর ভেড়া নাকি আবার ভালো চাকরি করে। হ্যাঁ, আর তোর এরকম স্বভাব কেন রে? প্রতিটা বাড়ির বরদের দিকে, মানে পুরুষদের দিকে তাকানো, সবার বরের দিকে। তুই তো আমার বরকে বলে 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 হাঁপিয়ে গেছিস, হ্যাঁ হাঁপিয়ে গেছিস। আজকের আবার সঞ্চিতার বরকে তুললি, দেখলি তো কার পরপুরুষের দিকে নজর। তুই আমার ভিডিওগুলো দেখায় তো কার বরকে আমি তুলেছি, কার বাড়ির মানে কাউকে ছোট করেছি। হ্যাঁ, তোর ভিডিওগুলো দেখ, প্রতিটা বরকে টেনেছিস। আজকে প্রমাণ হয়ে গেল সঞ্চিতার বরকে তুই টানলি, সে কি জামা পরে না পরে সেইটাও বলে দিলি। তার মানে কি বলতো, তোর চোখটা সবসময় পরপুরুষের দিকে, যার জন্য তুই লাইভে বসে তোর ভিডিওতে সবসময় পরপুরুষের গল্প। তোর নোংরা এত, মানে তোর চিন্তাভাবনা এত নোংরা, চরিত্রহীন মহিলা মেয়ে ছেলে তো তুই, তাই চরিত্রহীনের মতনই কথা বলবি। আর কি বলছিস তুই, সঞ্চিতা ওর বরকে মারে। হ্যাঁ রে, তুই ওই ভেড়াটাকে মারিস, মারিস বলে তোর মনে উঠল। সঞ্চিতা ভিডিও করেছে, আরও অনেকেই ভিডিও করেছে, এ কিন্তু বলেনি বা আমিও করেছি যে তোর বর তোকে মারে। কারণ কারণ কি বলতো, আমাদের কাছে আমাদের বর ভগবান। আমি তো আমার কাছে তো আমার বর ভগবান, সবার কাছেই তাই। আর তোর বর তোর কাছে একটা ভেড়া। যদি না হতো ভেড়া, তুই যে এরকম নোংরামি করছিস, তাহলে তোর ভেড়াটা কি দেখে না? তুই কি করিস বলতো, ভেড়াটা আসবে, হয় আমি দেখেছি তো, হয় চুপ, আমি লাইভে বসে আছি, বেশি কথা বলবে না। ভেড়াটাকে না তুই এইভাবেই চুপ করে রাখিস, থাবড়া মেরে বসিয়ে দিস। নাহলে তুই এরকম ভাষা বলিস, তুই লাইভে বসে কি নোংরামি করিস, তোর ভেড়াটা আবার দরজা খুলে দেখে, তা কানে ঢোকে না তোর ভেড়াটা? তুই পেটাস তোর ভেড়াটাকে, যা পারিস পেটাস, গরম খুন্তি, ঝ্যাঁটা, জুতো সব দিয়ে পেটাস। তার জন্য তুই পেটাস বলে তোর বরকে, তোর ভেড়াটাকে পেটাস, তাই তোর মনে হচ্ছে সবার বরকে সবাই পেটায়। বললাম না, যে যেরকম করে তার মনে সেইটাই হয়, বুঝেছিস তো? তুই তো চোর, সবাইকে চোর ভাবছিস, আমাদের মধ্যে কিন্তু সেগুলো আসে না, বুঝেছিস? চরিত্রহীন মেয়ে ছেলে, বিছানা গরম করে মেজ বোনের বরের সঙ্গে শুয়ে অত বড় বাড়ি হাঁকেছিস। এই জন্য সবাই বিছানা গরম করে চাকরি করে, বাড়ি মানে এই পেয়েছে সেই পেয়েছে, তুই তো এগুলো করেছিস, বুঝেছিস? আর যোগ্যতা বলছিস, ওর ওর টিচার ওই ঘষে ঘাসে বিছানা গরম করে ওর যোগ্যতা আছে বলে চাকরিটা পেয়েছে, বুঝেছিস? তুই যেটা করিস না, তুই যেটা করিস না, নাম লিখতে না জানলেও সেটা হাতের কাজ করবে। তুই তুমি সবার কাজকে ছোট করবে, তোমার কাজ খুব বড়। তুই দিনের পর দিন আমার বরকে বলবি হাত টিপে দু টাকার জ্যোতিষী। আরে গাধী, মূর্খ, চরিত্রহীন মেয়ে ছেলে, জ্যোতিষী হতে গেলে কত পড়াশোনা করতে হয় তুই জানিস? এই মূর্খ, এই চরিত্রহীন নাপিত, হ্যাঁ তুই যে কাজটা করিস, পায়ের লোম তোলা, নিচ পরিষ্কার করা, হাঁটু পরিষ্কার করা, এদিকে তোলা ওইদিকে তোলা, ওগুলো মূর্খরাও করতে পারে রে। আমি কাউকে ছোট করছি না, তোকে ছোট করছি। তোর মতন অশিক্ষিত অভদ্র চরিত্রহীন মেয়েরাই করতে পারে, বুঝেছিস? এই জন্য তুই সবাইকে ছোট করিস, বুঝেছিস? তুই সবচেয়ে নামকরা একটা আকাট মূর্খ, বুঝেছিস? তুই দেখ সবাইকে বলিস না ফাইভ পাস ফাইভ পাস, তুই ক্লাস ফোর অবধি পড়েছিস কি তারও সন্দেহ, বুঝেছিস তো? তুই ক্লাস ফোর অবধি পড়েছিস কি তার ঠিক নেই, বুঝেছিস? চরিত্রহীন মেয়ে ছেলে, বা বিছানা গরম করে বাড়িটা করেছে বলে সবাইকে তাই ভাবো না গো। ও নাপিত, আর কি বলছিস? আমি একে ওকে তাকে সবাইকে শিখিয়ে দিই। হ্যাঁ রে গাধি, হ্যাঁ রে চরিত্রহীন, হ্যাঁ রে নাপিত, তুই শেখাস বলে তুই যেরকম পিছন দিয়ে তোর এক তুই যা ডালালি করছিস, ওই এক সাইকো পাগলি, তার সংসার ধর্ম সব পড়ে আছে নিয়ে, তার মানে কোনো দিকে মন নেই, অয়টির দিকে মন, কে চাকরিওয়ালার মেয়ে কি কি করছে তার দিকে মন। যেরকম তুই শুনিস, তুই ডালালি করছিস বসে বসে ওই পাগলির কথা শুনে, সেটা আমাকেও ভাবছিস, বুঝেছিস? আমি কোনো দিন কাউকে কোনো দিন বলি না এই ভিডিও কর ওই ভিডিও কর। তুই যেরকম, তুই তো আসলে নোংরা তো, তাই সবাইকেই সেরকমই ভাবিস। সঞ্চিতা তো বলেই দিয়েছে একে বলতে ওকে বলতে। সঞ্চিতা কি বলে, তুই আমাকেও বলতিস এখানে ভিডিও করবে, ওকে নিয়ে বলবে, ও আমাকে ওই বললো, ও আমাকে সেই বললো। ও রে সতী সাবিত্রী, সত্যবান সত্য, মানে কি বলবো, সুপনাকা, নাক কাটা কান নাক কাটা সুপনাকা তুই। শোন, তুই সঞ্চিতাকে কি বলছিস? ভয় দেখাচ্ছিস? আমার কাছে ঠিকানা আছে, আমি সঞ্চিতাকে পিছনে বলবো কেন রে? আমি কোনোদিন বলি না, কোনো জীবনে কেউ বলতে পারবে না। তুই বলতে পেরেছিস আমার নামে? আমি তোকে ভিডিও করতে বলেছি, আমি তোকে তোদেরকে নিয়ে বলতে পেরেছি। আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। যারা যেটুকুনি আমাকে নিয়ে বলেছে সব ভালোবেসে বলেছে, আর তোর মুখে সব জুতোর বাড়ি মারছে। আর যখন সঞ্চিতা তোর হয়ে বলতো, তোর তোর কথাগুলো যখন তোর হয়ে লোককে বলতো, সঞ্চিতা কি ভালো, দেখো একটা ভালো টিচারকে এই এই বলছে, কি সাংঘাতিক। হ্যাঁ, এখন সঞ্চিতা যেই বুঝে গেছে তুই কতটা নোংরা, তোর মুখে লাত মেরেছে, এখন কি বলছিস এইরকম টিচার ওই রকম টিচার। আরে চরিত্রহীন নাপিত, তোর আগে মনে ছিল না? হুম, তুই আগে বলতে পারিসনি সঞ্চিতাকে এইগুলো করো না, তুমি একটা ভালো টিচার? তখন খুব গা গরম করছিলে না? তুমি যেরকম পরপুরুষ নিয়ে গা গরম করো, মেজ বোনের বরকে নিয়ে গা গরম করেছে, তখন কি তাকে ডেকে নিতিস? সঞ্চিতার ওই ভিডিওগুলো দেখতিস কম্বলের তলায় গা গরম করে লোককে বলছে, তখন গা গরম করতিস?
তোর ভেড়াটা তো পাশে থাকে, হ্যাঁ, তোর ভেড়াটা জানে তোর যে চরিত্র খারাপ, তোকে কিছু বলে না, বুঝেছিস তো? তুই তো সব রকমভাবে ইনকাম করে দিচ্ছিস, এই জন্য ভেড়াটাকে তুই মারিস, বুঝেছিস? কেউ আমরা কেউ মারি না। তখন সঞ্চিতা খুব ভদ্র টিচার ছিল, আর যেই এখন তোর মুখোশটা খুলে দিচ্ছে, সঞ্চিতার মতন এই টিচার ওই টিচার বাচ্চাদের খারাপ করে দিচ্ছে, বাচ্চাদের ওই করে দিচ্ছে। তুই তো খুদ ওয়াইটিতে এসে অল্প বয়সী ছেলে মেয়েদের নষ্ট করে দিচ্ছিস, নোংরামিতে ভরে তুলেছিস। হুম, আর কি বলছিস? আমাকে নিয়ে তুই ভিডিও করলে তোর কত ভিউ হয়। আরে গাধি, চরিত্রহীন নাপিত, তুই যে মিথ্যে কথা বলেছিস বলিস আমাকে নিয়ে, লোক বুঝে গেছে। আমাকে নিয়ে কেন, যাদের যাদেরকে নিয়ে করিস, তোর মুখে এই জন্য কেউ মুততে আসে না, তোর তোর তোকে দেখে না কেউ। ওই একজন দুজন কি বলছে অচেনা লোক দেখে, দেখিস বড় কথা বলি না, তোর কথা তোকে ফিরে ফেরত দিচ্ছে। তোর খুব গরম না? একটা কমেন্ট বক্সে কমেন্ট দেখিস, তোকে কেউ দেখতে চায় না। তুই যে মিথ্যে বলিস, তুই যে একটা নোংরা মহিলা, এই জন্য তোকে কেউ দেখতে আসে না, বুঝেছিস? ও মিথ্যেবাদী নাপিত, তুই কি বলছিস? চরিত্রহীন নাপিত, সঞ্চিতাকে তুই সাবস্ক্রাইব কিনেছিস, কানা মনে মনে জানা। আরে কানা, চরিত্রহীন মেয়ে ছেলে, তুই কিনেছিস বলে সঞ্চিতাকে বলছিস, তুই কিনেছিস বলে তোর ওই ন হাজার দশ হাজার হতে যায়, সেই আন্দাজে তোর ভিউজ হয় না, কিছুই হয় না। আর সঞ্চিতা কেনেনি যে এইটাতেই প্রমাণ, ওর আগাগোড়ায় ভিডিওতে ভিউজ হয়, বুঝেছিস? মিথ্যেবাদী, চরিত্রহীন, পরপুরুষ নিয়ে গা গরম করিস বিছানায়, এই জন্য লোককে বলতে আসিস। কিরে, আর কি বলছিস? তোর লাইফটা আমি আজকে সকালে দেখলাম, কি বলছিস? আমরা বাঁদরের মতো নাচছি, হ্যাঁ, আর মদখোর। ইস, তোর মুখেই শুধু মদ মদ মদ। তুই তো সকাল থেকে ঘুম থেকে উঠেই, মানে সকাল থেকে রাত অবধি মানে মদই খেয়ে যাস, মানে মদ ছাড়া কোনো কথাই শুনিস না। মানে ফলস হাসিস, ফলস দাঁতগুলো দেখাতে মানে দেখাস, আর সকাল থেকে মদ খেয়ে যাস, লাইভে যে বসিস ভুলভাল বকিস, তাও বোঝা যায়। কি বলছিস? আমরা বাঁদরের মতো নাচি, হ্যাঁ, তুই একটা মদখোর, বুঝেছিস তো? এই জন্য লোককে বলিস। আমি বললাম না তুই যা, তাই লোককে বলিস, আর তোর রূপ সব বেরিয়ে আসছে, বুঝেছিস তো? তোর ভিডিও করা দেখে তোর কথাতেই বোঝা যায় তুই একটা চরিত্রহীন মহিলা, সব দিক দিয়ে সব কিছু তোর খারাপ। কি বলছিস? আমরা বাঁদরের মতন নাচছি, নাচাবি। আরে গাধি, তুই নিজেই তো নাচছিস, একজন তোকে পিছন দিয়ে নাচাচ্ছে, আর লাইভে বসিস, এক একজন আছে আসে এক এক রকম কমেন্ট করে, সেই কথা শুনে দিরিং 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 করে নাচতে থাকিস। কি বলিস নিজের মাথার থেকে উড়ে যায়। তুই ভাবিস কি খুব সুন্দর লাগে? সেদিনকে বলেছিলাম না ঝলসা বেগুন, আর তোকে পুরো লাগে ওই মুখ পুরো হনুমানের মতন, বুঝেছিস তো? হনুমানগুলো নাচে ধেই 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 এরম এরম চুলকায়, মাঝে মাঝে এরম এরম করে চুলকাস, খুজলি হয়।
তুই নাচিস, তোকে একজন নাচাচ্ছে, আর কমেন্টে যারা যারা যাচ্ছে কেউ কেউ যাচ্ছে তোর মতনই কিছু গিয়ে নাচাচ্ছে, তুই নাচছিস, আমরা নাচছি না। দেখিস আমাদের কাউকে নাচতে। আর তুই আর একটা কথা বলেছিস, মামুনিদি বিড়বিড় করে এই করে। আরে যা, তুই আগে মামুনিদির পা ধোয়া জল খেয়ে আয়, যা, বুঝেছিস? জলটা খেয়ে আয়। তুই অসভ্য চরিত্রহীন মেয়ে ছেলে, সে কোথায় নাচবে, সে কীরকম তাকাবে, সে কীরকম ভিডিও করবে তুই বলবি না রে নোংরা মেয়ে ছেলে। হ্যাঁ, তার বাড়িতে না ডিসিপ্লিন আছে, তার ওর মামুনিদির বাড়িতে তোর মতন ভেড়া নেই, ভেড়া পুষে রাখিনি মামুনিদি, বুঝেছিস তো? তার বাড়িতে সুন্দর সুন্দর দুটো ছেলে আছে জ্ঞান বুদ্ধি সহ, আর হাজবেন্ড তো খুবই কড়া। তার বাড়ির সিস্টেম আছে, তোর বাড়িতে কোনো সিস্টেম নেই। তুই একটা মাতাল, সকাল থেকে রাত অব্দি মদ খেয়ে বসিস, এই জন্য ভিডিও খুলে গালাগাল দিস। এইদিকে বলিস ঝাঁট কাটার জন্য দুটো নাকি খুলে রেখেছিস নাপিতগিরি করার জন্য, সেগুলো কি করিস জানে না, ভগবান জানে। আর তোর ভেড়াটা সবই জানে, তোর ভেড়া তোর পয়সা খায়, বিছনা গরম করে পয়সা আনিস, বুঝেছিস? বুঝে শুনে কথা বলবি। বাঁদরিনি লাইভে বসে বাঁদরের মতন নাচিস, খুজলাস আর নাচিস, চুলকানি। সবাইকে নিমন্ত্রণ করবে, আসবে আমার লাইভে আসবে, ভিউ দিয়ে যাবে, আমি বাঁদরের মতন নাচবো, তোর নাচ দেখতে আসে সবাই, বুঝেছিস তো? তোকে নাচাতে আসে, এক একজন এক একটা কমেন্ট করে তোকে নাচায়, চরিত্রহীন নাপিত, বুঝেছিস? তুই কি বলছিস? আমার ক্যান্সার হবে। হ্যাঁ রে নোংরা মেয়ে ছেলে, নোংরা চিন্তা ভাবনার মেয়ে ছেলে, তোর মতন মহিলা এইটাই বলতে পারবি, আমরা কিন্তু বলতে পারবো না। তোর মতন মহিলা কি বুঝবে রে যাদের এই রোগ ধরেছে তাদের কতটা কষ্ট? ভগবান না করুক, ভগবান না করুক, তোর মুখের কথা তোকে যেন ঘুরিয়ে দেয়, বুঝেছিস? তা বন্ধুরা আমি রাখছি। এই চরিত্রহীন মহিলাটাকে যত বলবো তত কম, রোজ আমি একে জুতো মারতে আসবো, আর লাইভে বসে বাঁদরামি করবি। হ্যাঁ বাঁদর। তোমরা সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।